সুনামগঞ্জ জেলা দোয়ারাবাজার উপজেলায় পূর্ব বাংলা বাজারে শুরু হয়েছে ফুটবল টুর্নামেন্ট। মঙ্গলবার উদ্বোধনী খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ছাতক উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান অলিউর রহমান চৌধুরী বকুল। উদ্বোধন করেন ইউপি চেয়ারম্যান আবুল হুসাইন। এ সময় উপজেলার অন্যান্য ইউপি চেয়ারম্যান ও রাজনৈতিক ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
আমরা ক্ষুদ্রতমভাবে চেষ্টা করেছি এই ব্যাপক একটা খেলা আয়োজন করার জন্য। আশা করি চূড়ান্ত পর্বে পর্যন্ত খেলা আমরা একে অন্যকে সহযোগিতা করব। আজকের যে উদ্বোধনী ম্যাচ জাঁকজমকপূর্ণ হচ্ছে এবং এই আজকের এই আশাকে আল্লাহ রব্বুল আলামিন কবুল করুন এবং আজকের এই নেতৃবৃন্দ সহ দর্শক যারা আছেন সবার কাছে আমাদের সালাম, কৃতজ্ঞতা জানাই। এবং
কারণে আমরা আজকের এই খেলাটা উদ্বোধন করতে পারতেছি, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আজকে আমাদের নড়া ইউনিয়ন থেকে আমাদের এই শেখ মফিজনগর স্পোর্টিং ক্লাবকে স্বাগত জানাচ্ছেন আমাদের ফির খালিক ভাই এবং শামীম ইসলাম শামীম ভাই, এবং উপস্থিত আছেন লক্ষ্মীপুর ইউনিয়নের চেয়ারম্যান সাহেব জহিরুল ইসলাম এবং সাবেক চেয়ারম্যান আফজাল আহমেদ আবুল ভাই এবং রেজাউল হক তালুকদার এবং আমাদের এখানে বা আব্দুল বারি ভাই সাবেক চেয়ারম্যান সাহেব সহ এবং আরও অনেক অতিথি আমাদের এখানে এই এলাকার ময়মুরব্বী যারা আছেন প্রত্যেকেই আমাকে সহযোগিতা করেছেন।
উদ্বোধনী খেলায় এইট স্টার হাসনাবাদ অষ্টগ্রাম দলকে দুই শূন্য ব্যবধানে হারায় স্বাগতিক শেখ মফিজনগর স্পোর্টিং ক্লাব। বড়খাল বহুমুখী স্কুল অ্যান্ড কলেজ মাঠে সবগুলো খেলা অনুষ্ঠিত হবে। এখানে মোট বত্রিশটি দল অংশ নিবে। পুরস্কার হিসেবে চ্যাম্পিয়নরা পাবে একটি মোটরসাইকেল এবং রানার আপ দল পাবে একটি ফ্রিজ। রিপোর্ট জিয়াউল হক জিয়া।